হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিকে। আজ আমি আপনাদের জন্য যে রেমেডি নিয়ে এসেছি, এই রেমেডি ইউজ করলে মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে আপনার ব্রণ দূর হয়ে যাবে। সেটা ছোট ব্রণ হোক, বড় ব্রণ হোক, বা যদি নতুন পুরনো যে কোনো রকমের ব্রণ দূর করতে এই রেমেডি খুব ভালো কাজ করে। এছাড়াও ব্রণ তো দূর করবেই, ব্রণের সাথে সাথে আপনার ব্রণের যে দাগ হয় না, সেই দাগ দূর করতেও দুর্দান্ত কাজ করে। আর এই রেমেডি 11-12 বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন। অনেক ছোট ছোট আপুরা আমাকে বলেন, টিনেজারদেরও অনেক সময় ব্রণ হয়ে থাকে, বেশিরভাগ সময় সেই টিনেজ আপুরাও কিন্তু এই রেমেডি ইউজ করতে পারবেন, কারণ টিনেজ আপুদের স্কিন অনেক বেশি পাতলা, অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে, সব রেমেডি তারা ইউজ করতে পারেন না। তো আজ যে রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, এই রেমেডি টিনেজ আপু থেকে শুরু করে 12-13 বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন। আর এই রেমেডি তৈরি করা খুবই সহজ। আমাদের প্রত্যেকের ঘরেই আমরা চা বানাই, চা পান করি, আর যে চায়ের পাতা থাকে সেটা আমরা ফেলে দেই। সেই ফেলে দেয়া চা পাতা দিয়ে আজকের এই দুর্দান্ত রেমেডি তৈরি করব। এই রেমেডির কিন্তু আরও অনেক অনেক গুণ রয়েছে। তো চলুন কিভাবে আগে প্যাকটি তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি প্যাকটি তৈরি করার জন্য পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি আর নিচ্ছি হচ্ছে চা পাতা। চা পাতা এখানে জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়া যে চা পাতা সেটা চা বানিয়ে খেয়ে ফেলেছি, আর বাকি যে চা পাতাটা রয়ে গেছে যেটা আমরা ফেলে দিব সেই চা পাতা ইউজ করছি। আর এই চা পাতাতে কিন্তু কোনো রকম কোনো দুধ, চিনি কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র চা পাতা। শুধুমাত্র চা পাতা, জাল দেওয়া চা পাতা নিতে হবে। চা পাতা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এতে এমন সব উপাদান রয়েছে যা আমাদের ত্বকের বিভিন্ন রকমের জার্ম, ব্যাকটেরিয়া, ক্ষতিকর ব্যাকটেরিয়া সেগুলোকে মেরে ফেলতে খুব ভালো কাজ করে। এই জন্যই এটা ব্রণ দূর করতেও অনেক ভালো কাজ করে। তো এখানে আমি মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচের মতো চা পাতা নিয়ে নিয়েছি। এত বেশি চা পাতার প্রয়োজনও নেই। আপনারা যদি শুধু ফেসে অ্যাপ্লাই করেন তাহলে শুধুমাত্র 1 থেকে 1.5 চা চামচের মতো চা পাতা নিলেই হবে। চা পাতার সাথে লাগবে খুবই উপকারী একটি উপাদান, সেটা হচ্ছে লেবু। লেবুও আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আমরা সবাই জানি আমাদের স্কিনকে ব্রাইট করতে, গ্লোয়িং করতে খুব ভালো কাজ করে। এছাড়াও স্কিনের ভিতর থেকে সব রকমের দাগ দূর করতেও খুব ভালো কাজ করে। এছাড়াও লেবুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ, যা আমাদের স্কিনের ব্রণ বা অন্যান্য যে কোনো রকমের অ্যালার্জি জাতীয় প্রবলেমগুলোকে সলভ করতে খুব ভালো কাজ করে। এখানে আমি লেবুর রস নিয়েছি হাফ চা চামচ, এর থেকে বেশি একদমই নেওয়া যাবে না। খুব বেশি লেবু ইউজ করলে স্কিনের ক্ষতি হতে পারে।
এই শুধুমাত্র দুটো উপাদানই লাগবে, আর কোনো কিছু লাগবে না। তো এই দুটো উপাদানকে খুব ভালোভাবে একটু মিক্সড করতে হবে, এই চা পাতাটা যাতে একটু পেস্টের মতো হয়ে যায়, দানা দানা না থাকে, একটু কম থাকে, দানা দানা থাকবে, বা যাতে পেস্ট হয়ে যায় সেটা দেখতে হবে। 2 থেকে 3 মিনিট সুন্দর করে মিক্সড করলেই দেখবেন যে একদম নরম হয়ে গিয়েছে চা পাতা, তখনই এটা তৈরি হয়ে যাবে। আর এটাই কিন্তু আমরা আমাদের ব্রণ দূর করতে কাজে লাগাবো। এই যে মিক্সড করতে করতে অনেকটাই পেস্টের মতো তৈরি হয়ে গিয়েছে। আর এরকম যখন হবে তখন বুঝতে হবে আমাদের প্যাকটি রেডি। তো এখন চলুন অ্যাপ্লাই করি। আর পুরো ভিডিওটা দেখবেন, কারণ অনেক কিছু বলি, সেগুলো পুরোপুরি আপনারা না দেখে অল্প একটু দেখে অ্যাপ্লাই করে ফেলেন, তারপরে প্রবলেম হতে পারে। সো পুরোটা দেখবেন, কখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে, সব কিছু জানাই কিন্তু জরুরি।
এই রেমেডি শুধুমাত্র যে ব্রণের উপরে দিবেন তা না, আমি বলবো পুরো মুখে দিবেন। পুরো মুখে দিলে যেটা হবে, আপনার যদি ব্রণের দাগ হয়ে থাকে সেটা চলে যাবে। এছাড়াও ফিউচারে যে ব্রণগুলো উঠবে সেগুলো আর উঠবে না, বন্ধ হয়ে যাবে। আর যেগুলো এখনও আপনার ফেসে আছে ব্রণগুলো, সেগুলো তো চলে যাবেই। এছাড়াও ব্রণের দাগগুলো খুব দ্রুত চলে যাবে। তো আমার ফেসে ব্রণ নেই, কিন্তু এটা যেহেতু সানট্যান রিমুভ করে তাই আমি একটু অ্যাপ্লাই করছি। আর এটা যে ফেজে অ্যাপ্লাই করা যায় সেটাও আপনারা বলবেন যে এটা কি অ্যাপ্লাই করা যাবে কিনা, আবার কোনো ক্ষতি হবে কিনা, এই জন্য আমি আমার ফেজে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আর যেটা সব সময় বলে থাকি, ফেসকে খুব ক্লিন করে তারপরে যে কোনো রেমেডি আপনি আপনার ফেসে অ্যাপ্লাই করবেন। প্রথম 3 দিন প্রতিদিন ইউজ করবেন, তারপর 3 দিন পরে একদিন পর পর ইউজ করবেন। এভাবে 6 থেকে 7 দিন ইউজ করলে দেখবেন যে আপনার ব্রণ অনেকটাই চলে গিয়েছে। তারপরও যদি কিছু কিছু ব্রণ থেকে যায় তাহলে আরও কিছুদিন ইউজ করবেন, দেখবেন যে আপনার ব্রণ একদম কমপ্লিটলি চলে গিয়েছে, ব্রণের দাগও চলে গিয়েছে। এছাড়াও এটা যেহেতু সানট্যান রিমুভ করতেও খুব ভালো কাজ করে, তাই কিন্তু এটা এমনিতেও আপনারা ইউজ করতে পারেন প্যাক হিসেবে, স্কিনকে ব্রাইট করতেও অনেক ভালো কাজ করে। আর এই রেমেডিতে কিন্তু কোনো অ্যালার্জি নেই, যে কোনো আপু ভাইয়া যে কোনো বয়সের যে কেউ এই রেমেডি ইউজ করতে পারেন। এটা আপনারা 30 মিনিট থেকে 45 মিনিট অথবা 1 ঘন্টাও রাখতে পারেন, রেখে জাস্ট পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর যদি আরেকটা কথা বলি, যদি আপনার ফেসে অনেক বেশি ব্রণ থাকে সেই সময়টাতে কোনো হোয়াইটেনিং ক্রিম বা মেকআপ যতটা সম্ভব কম করবেন, তাহলে কিন্তু ব্রণ দূর হতে চায় না। মেকআপ করলে, সানস্ক্রিন ওই সময় খুব বেশি ইউজ করলে অথবা অন্য কোনো কিছু ইউজ করলে তখন কিন্তু ব্রণ যেতে চায় না। তাই চেষ্টা করবেন যতটা মেকআপ অ্যাভয়েড করা যায় ব্রণ যখন ফেসে থাকবে।
ব্রণ চলে গেলে তারপর আবার দিতে পারেন। তো এভাবে একটু ঠিক করে আমি একটু পাতলা করে অ্যাপ্লাই করেছি, আপনারা চেষ্টা করবেন ঠিক করে একটু মোটা করে অ্যাপ্লাই করতে। তারপরে আপনারা 45 থেকে 1 ঘন্টা রাখবেন, 45 মিনিট থেকে 1 ঘন্টা রেখে তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো যেটা বললাম, প্রথম 3 দিন কন্টিনিউ অ্যাপ্লাই করবেন, তারপর থেকে একদিন পর পর অ্যাপ্লাই করবেন। এটা কিন্তু আমি একটু বেশি করে তৈরি করেছি, কারণ হচ্ছে আমি আমার বডিতে অ্যাপ্লাই করব। যাদের বডিতে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গিয়েছে অথবা অনেক বেশি ডেড সেল জমে গিয়েছে অথবা কালো হয়ে গিয়েছে, তারা যদি এই রেমেডি সে বডির পার্টে অ্যাপ্লাই করেন, 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা রেখে জাস্ট 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করে ধুয়ে ফেলেন, এরকম 5-7 দিন করলে আপনার বডির ট্যানও রিমুভ হয়ে যাবে। এই প্যাকটি খুবই ভালো, অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে তারপর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের ব্রণ দূর হলো কিনা, ব্রণের দাগ দূর হলো কিনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।